আজকে কিন্তু যাদের মাধ্যমে এই খেলাটি আয়োজন করা হয়েছে পান্জি প্রহরী মিউচুয়াল ট্রাস্ট ফান্ডের উদ্যোগে, এটা কিন্তু একটি সংস্থা, কিন্তু এই সংস্থার যে কমিটি আছে, মিউচুয়াল ট্রাস্ট ফান্ডের যে সদস্য কমিটি আছে, এই কমিটির সদস্যের ভিতরে পান্জি প্রহরী মিউচুয়াল ট্রাস্ট ফান্ডের কমিটির ভিতরে যে সদস্য থাকে, এই সদস্যের ভিতরে আমাদের মাঝে কিন্তু রিয়াদ হোসেন বাবু কিন্তু আমাদের মাঝে উপস্থিত আছেন এবং আমাদের মাঝে থেকেও কিন্তু তিনি খেলোয়াড় হিসেবে কিন্তু আজকে আমাদের এই মাঠে পান্জি প্রহরী পুরন ক্লাবের মাঠে কিন্তু খেলাটি দর্শকের মাঝে কিন্তু উপহার দিচ্ছেন পাঞ্জি প্রহরী মিউচুয়াল ট্রাস্ট ফান্ডের কমিটির সদস্য কিন্তু রিয়াদ হোসেন বাবু কিন্তু পাঞ্জি প্রহরী ট্রাস্ট ফান্ডের একজন সদস্য। তিনি আমাদের মাঝে কিন্তু আজকে উপস্থিত আছেন এবং আমাদের সাথে কিন্তু তিনি খেলাটি উপভোগ করছেন এবং তিনি নিজেও কিন্তু খেলছেন এবং আয়োজনও কিন্তু তার অনেক অবদান আছে। আজকে এই পাঞ্জি প্রহরী পোলন ক্লাবের মাঠে কিন্তু তিনি সবসময় কিন্তু আমাদের পাশে থাকেন সেই রিয়াদ হোসেন বাবু। তিনি কিন্তু বাহরাইনের প্রবাসী। বাহরাইন থেকেই তিনি কিন্তু এসে আমাদের এই পাঞ্জি প্রহরী পোলন ক্লাবের মাঠে কিন্তু তিনি সবসময় কিন্তু আমাদের যে কোনো খেলায় উৎসাহ দিয়ে থাকেন। তাকে আমাদের এই পাঞ্জি প্রহরী পোলন ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।